নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বইমেলার খবর আপনাদের কাছে দেব। এর আগেও আপনাদের বলেছি যে বইমেলায় অতীতের সমস্ত রেকর্ড এবারে বামেদের যে বুক স্টলগুলো হয়েছে সেগুলো ভেঙে দেবে। কিন্তু আজকে যে পরিস্থিতি তৈরি হলো সেটা নিশ্চিতভাবে বামেদের এই যে যুবশক্তির স্টল, সেটা একটা আলাদা গরিমা আমি বলতে পারি। দীর্ঘক্ষণ এই স্টলটি বন্ধ রাখতে হলো। আপনারা অবাক হচ্ছেন কেন বন্ধ রাখতে হলো। আমি আপনাদের ছবি দেখাবো, ছবি দেখলে স্পষ্ট হবে আপনাদের কেন বন্ধ রাখতে হলো। এত মানুষের ভিড় এবং সবচাইতে বড় ব্যাপার, বেশ কিছু বই নিয়ে এতটাই চাহিদা তুঙ্গে যে সেই চাহিদা পূরণ করার সামর্থ্য বা সেই সময় সংস্থান ছিল না এই ডিওয়াইএফআই এর 508 নম্বর যে স্টল করেছে যুবশক্তির, সেখানে প্রচুর বই এমন যেগুলো সাধারণ পাঠক পাঠিকাদের ভীষণভাবে চাহিদার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এনসাফের ডায়েরি থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রত্যেকটি বই, জ্যোতিবাবুর বই এবং হালফিলের যে সমস্ত যুবনেতা তাদের যে সমস্ত বইগুলো, সেগুলোর প্রতি কিন্তু যথেষ্ট আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই কারণে যেহেতু বইয়ের অপ্রতুলতা, তাই সেখানে কিন্তু বই দেওয়া গেল না এবং দীর্ঘক্ষণ এই স্টল বন্ধ রাখতে হলো। তারপরে বইয়ের সংকুলন করে আবার সেই প্রকাশনা সংস্থা থেকে বই আনিয়ে, যদিও সম্পূর্ণ বই আনা যায়নি চাহিদা অনুযায়ী, যত সংখ্যক বই প্রয়োজন সেই সংখ্যক বইয়ের সংস্থান নেই যুবশক্তির স্টলে, কিন্তু তারা কথা দিয়েছে যে এই দু একদিনের মধ্যে তারা সমস্ত বই আবার মানে মানুষের বা পাঠকদের চাহিদা অনুযায়ী সেখানে উপস্থিত করবে। তো এই রকম অভূতপূর্ব চিত্র এই যুবশক্তির স্টলকে ঘিরে প্রতিদিন দেখা যাচ্ছে, সেটা নতুন করে যেন অক্সিজেন দিচ্ছে। কারণ প্রতিদিন এই মীনাক্ষী, ধ্রুবজ্যোতি, কলতান এরা যেভাবে, দীপ্সিতা এরা যেভাবে মাঠে ময়দানে রয়েছে, সাধারণ মানুষ কিন্তু ভীষণভাবে আগ্রহ প্রকাশ করছে এদের নিয়ে। সবাই স্বচ্ছ ভাবমূর্তির এবং প্রত্যেকের কথা এত মনোযোগ দিয়ে তারা শুনছেন। এবং আমি তো বলবো যে মীনাক্ষীকে ঘিরে সেলফি তোলার আবদার, মীনাক্ষী অধৈর্য হচ্ছেন না ঠিকই, কিন্তু এত মানুষের আবদার রাখা তার পক্ষে সম্ভব হবে কি না এবং কিভাবে তিনি ম্যানেজ করছেন সেটা তিনিই জানেন। আমি আর বেশি কথা বাড়াবো না, এই সমস্ত যা কথা বললাম তার সাথে এবার ছবি মিলিয়ে নিন, দেখুন কি অবস্থা এই যুবশক্তির স্টলকে ঘিরে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এইরকম আপডেট আপনাদের আরও দিতে থাকবো। আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
না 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 না,
এই।
বই নিয়েছেন? না, বই নিইনি, আর এইগুলো নিয়েছি। ও, দেরি হচ্ছে না? না না, দেরি হয়নি তো? হ্যাঁ, হয় না তো। বই নিলেন? হ্যাঁ, ওই তো আমার তো তেমনিও তোমার ওই যখন স্টল হয় প্রচুর।
এই ওটা করার জন্য বললেন আলাদা করে দিলেন গেট, বুঝলেন? বেশি ভিড় হয়ে গেল না, গেট আলাদা, এন্ট্রি এক্সিট আলাদা করে দেবেন, নাহলে সব ঠিক করা যাবে না।
না, আপনি
630। দাদা 450। হ্যাঁ, ক্যালেন্ডার 20। আর এইটা দেখো
এই রিং কত করে?
25। এই স্বপ্ন দেখবো বলে দিয়ে দাঁড়ান, আমরা এখন হয়নি, আমি স্বপ্ন দেখবো বলে। এইটা নতুন বেরিয়েছে। প্রজন্ম আভাসদার প্রজন্ম
শেষ হয়ে গেছে।
যে
বই পড়বে হয়ে গেলে আবার।
এটা একটু
এই প্রজন্মটাকে এখানে রাখো তো। আবার ছিটকে হচ্ছে ওইদিকে।
অমরদা।
বিলটা এভাবে হলো, পর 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 আপনি করে
আমরা
এটা আবাসদার বইটা এবছরে জাস্ট
আমরা গেট আলাদা করে দেওয়া, গেট গেট এন্ট্রি এক্সিট আলাদা করে দেওয়া ভালো। কারণ ওই বেরোনোর সময় ওই চেক করা যাবে, বুঝলো তো? নাহলে ইয়ে হচ্ছে তো।
ওই দিক থেকে তাহলে এক্সিট করিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে বলছি একা এসো।
এনবিএ স্টল নাম্বারটা কত?
এনবিএ 426। এই এনবিএ কত?
বলছি কি একসাথে হাতে রাখুন,
আরে এটা 150 টাকা করে নটা সেট। এইটুকু
এই কটা বই?
বাইরে বাইরে।
রানাদার জন্য আজকে বইমেলা, আমাদের জন্য পেমেন্ট এক আর দুই নেবো। আমার বইটা কই? আবার দীক্ষাটা দাও।
প্রজন্মকে নিয়ে আসবো আরো? এখন
মীনাক্ষীর ছবিটা তুলুন।
এই বইটা কার? কয় কে? এই যে, এই যে, এই যে, এই যে।